আসসালামু আলাইকুম বন্ধুরা, Asura kitchen আপনাদেরকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি পুর পিঠে বানাবো। শীতকাল মানেই পিঠে, তো আজকে আমি পুর পিঠেটা বানাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন।
চুলো ধরিয়ে নিয়েছি, হাঁড়িতে জল দিয়ে দেবো পিঠের খুমির করার জন্য। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হাঁড়িতে ঢাকা দিয়ে দেবো। আলো চালের আটা নিয়েছি, পানি ফুটে গেছে, আটা দিয়ে দেবো। একটা কাঠের চামচ নিয়েছি, লেড়ে নেবো। আটাটা লাড়া হয়ে গেছে। এই যে দেখুন, এরকম একটা ডো করে নিয়েছি। এই যে ডোয়ের মতো, এই যে একেই বলে খুমির। নামিয়ে নেবো, হয়ে গেছে। ঢেলে নেবো একটা জায়গাতে। অনেকে খামির বলে, আবার অনেকে আটার ডো বলে, আমরা খামিরই বলি। পুরপিঠের আটাটাকে এইভাবে গরম জলে ফুটিয়ে, আটাটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণ আমি নারকেলের পুরটা করে নিই। নারকেলের পুর করতে আমি চিনি নিয়েছি, চিনিটা একটু শিরা করে নেব। অল্প পানি দিয়ে দেবো। একটা ছোট এলাচ দিয়ে দেবো ফাটিয়ে। চিনির শিরাটা হয়ে গেছে, নারকেল দিয়ে দেবো, কুড়িয়ে রাখা নারকেল। ভালো করে লেড়ে একটু মাখিয়ে নেবো। পুর হয়ে গেছে, তুলে নেবো একটা জায়গায়। আটা ঠান্ডা হয়ে গেছে, একটা জায়গায় পানি নিয়েছি, হাতটা ডুবিয়ে ডুবিয়ে আটাগুলোকে ছেনে নেবো।
আটাটা ভালো করে ছেনে নিয়েছি। এবারে ছোট ছোট করে লেচি করে নেবো। পুরপিঠে খুব সহজ করা, একটুখানি টাইম দিলে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই পুরপিঠে হয়ে যাবে। আমাকে তো অন্য কোনো পিঠের থেকে পুরপিঠেটাই ভালো মনে হয় করতে। এরকম করে লেচিগুলো গোল করে নেবো। বন্ধুরা, লেচি করা সব হয়ে গেছে। সর্ষের তেল নিয়েছি একটা বাটিতে, একটা লেচি নিয়ে নেবো হাতে। সর্ষের তেলটা নিয়ে হাতে এইভাবে মেখে নেবো। এরকম করে যে মধ্যিখানটা ফাঁকা করে দিলাম, ফুল নিয়ে দিয়ে দেবো ভেতরে। এইভাবে মুখটা মুড়ে দেবো। পুরপিঠে সবাই পারেন বাড়িতে, নতুন কিছু নয়। এই যে এরকম করে ভালো করে মুখটা টিপে দেবো যাতে ফুলে না যায়। একটা পুরপিঠে আমার হয়ে গেছে, আরো একটা নিয়ে নেবো। এই যে মধ্যিখানটা ফাঁকা করে দিলাম। পুরগুলো ভালো করে টিপে টিপে দিতে হবে, নাহলে বেরিয়ে যাবে। এই যে মুখটা টিপে দিলাম। আরো একটা পিঠে হয়ে গেছে, এই যে হয়ে গেছে। আরো একটা লেচি নিয়ে নিয়েছি।
এরকম করে আঙুলটা মধ্যিখানটায় দিয়ে টিপে দেবেন, তাহলে আর পুরটা বেরোবে না। এই যে আরো একটা পিঠে হয়ে গেছে। একই পদ্ধতিতে আমি সব পিঠেগুলো করে নেবো। খুব ভালোও লাগে এরকম করে পিঠে মুড়তে, আর খুব সুন্দর তাড়াতাড়ি হয়ে যায়। আমাকে এত ভালো লাগে এরকম করে পিঠে মুড়তে। এই দেখেন কত সুন্দর একটা পিঠের রেসিপি, এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায় একবারে। বন্ধুরা, হাঁড়িতে আমি পানি ফুটতে বসিয়ে দিয়েছিলাম, পিঠে কতকগুলো হাঁড়িতে দিয়ে দেবো। আজকে আমি পিঠে থালার মধ্যে দিয়ে ভাপাবো না, পানিতে দিয়ে ফুটিয়ে নেবো। পিঠেটা আমার হয়ে গেছে, এই যে দেখেন পানি থেকে ভেসে উঠেছে। যখনই এভাবে ভেসে উঠে যাবে দেখবেন, তাহলেই জানবেন পিঠেটা হয়ে গেছে। তুলে নেবো এবারে। কোনো কিছু প্রয়োজন নাই বুঝতে পারার, ওই ভেসে উঠলেই জানবেন পিঠেটা হয়ে গেছে। একটা জায়গা নিয়েছি, থালাই করেও পিঠে করি এরকম পুর পিঠে। আজকে বলি এইভাবেই করি, এরকম করেও করি, থালাতেও করি পিঠে। আরও পিঠে বাকিগুলো দিয়ে দেবো। পিঠে সব হয়ে গেছে, এই যে দেখেন এই পিঠেগুলো ঠান্ডা হয়েছে, আরো কিছু রয়েছে এখানেতে, এগুলো গরম। এই যে দেখেন পুরটা ভেতরে কত সুন্দর।
এই দেখেন পুরটা ভেতরে কত সুন্দর হয়ে গেছে। চিনি দিয়ে পুর করলে খেতেও ভালো লাগে, অনেকে গুড়ের পুর ভালোবাসে। তো বন্ধুরা, আজকে আমি খাবো না, ছেলে টিউশন পড়ছে, উঠো খুললে পাড়ায় খাওয়া দাওয়া করবো। তো ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অনুরোধ রইল। অন্য কোনো রেসিপি দেখতে চাইলে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফেসবুক থেকে যদি দেখেন ফলো করে দিবেন চ্যানেলটাকে।